কিবলাতাইন মসজিদটা মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা মুসলমান হিসাবে আমরা জন্মগ্রহণ করেছি। আমাদের প্রথম কিবলা ছিল কিন্তু ফিলিস্তিনের Al Aksa মসজিদ, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস। তো হযরত মুহাম্মদ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে খুবই ইচ্ছা ছিল যে তিনি বাইতুল্লাহ শরীফের দিকে মুখ করে নামাজ পড়বেন। তো এটা তার একটা মনোকষ্ট ছিল। আল্লাহ তাআলা তার এই মনোর বাসনা পূর্ণ করার জন্য একদিন নামাজের মধ্যেই আল্লাহ তাআলা ওহী নাজিল করেন যে এখনই তুমি মুখ ঘোরাও বাইতুল্লাহ শরীফের দিকে। তো এইটা বলার সঙ্গে সঙ্গে কিন্তু ওই নামাজরত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিবলা আমাদের বাইতুল্লাহ শরীফ হয়ে যায়। সেই থেকে এই মসজিদটার নাম হচ্ছে কিবলা তাইন, অর্থাৎ দুই কিবলার মসজিদ। শুধু দর্শক, Vacation ওয়ান্ডারের পক্ষ থেকে আপনাদেরকে আবার welcome জানাচ্ছি। আজকে আমি দেখাবো সেই কিবলাতাইন মসজিদটি। এই যে দেখুন মসজিদের গম্বুজ, বাইরের অবস্থা অনেক রোদ ছিল, কিন্তু প্রত্যেকটা মসজিদের সামনেই অনেক ওদের বড় একটা কম্পাউন্ড থাকে। সেই কম্পাউন্ডে গাড়ি পার্কিং থেকে শুরু করে মানুষ এখানে রেস্ট করতে পারে, বসতে পারে, উজু গোসল সব করতে পারে। এটা প্রত্যেকটা মসজিদেরই বাইরের একটা অংশ কম্পাউন্ড। এই যে দেখেন আমাদের কাফেলার সঙ্গে মহিলা যারা, তারা সবাই একত্রিত হয়েছে। এটা হচ্ছে প্রবেশ মুখ, এখান দিয়ে প্রবেশ করতে হয়, কিছুটা গুহার মতো। আমি তো ভেবেছিলাম যে এটা কোনো গুহা কিনা। তারপরে সরাসরি সামনে হচ্ছে অজু গোসল, আর বাম দিকে হচ্ছে প্রেয়ার রুম, মানে এখানে মসজিদ বা এখানে নামাজ পড়তে হয়। তো আমরা দোতলায় উঠতেছি সবাই ধীরে ধীরে। আমাদের কাফেলার যত সদস্য ছিল তারা সবাই, পুরুষদের জন্য এক সাইডে নামাজ আর মহিলাদের জন্য ডান সাইডে আর একটা জায়গায় নামাজ। তো আমরা শুধু দর্শক উঠে যাচ্ছি। আমার সাথে আমার ছেলে আছে। এই যে আমার ছেলে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো ভাবেই সব জায়গায় অংশগ্রহণ করেছে। তো দুই রাকাত নামাজ, নফল নামাজ আদায় করলাম। আদায় করার পরে যে মসজিদের ভিতরের অংশটা দেখেন, এটা মসজিদের ভিতরের অংশ চমৎকার, অসাধারণ, মানে কারুপল্লী বা অসাধারণ স্ট্রাকচারাল ডিজাইন করা আছে। মানুষজন এখানে এসে খুব শান্তি লাগে এইসব জায়গায় নামাজ পড়তে। মনে এক ধরনের অফুরন্ত আনন্দ, এক ধরনের উল্লাস কাজ করে, অর্থাৎ হৃদয়টা পরিপূর্ণ হয়ে যায়। দুই রাকাত নামাজ সালাত আদায় করার পর একটু ভিডিও করলাম আমি। তো এটা হচ্ছে আসলে এইটাতে আমি একটু দেখাবো যে আগে কোন দিকে আমাদের মুসলমানদের আগের কেবলা কোন দিকে ছিল। তো জাস্ট উল্টাটা ছিল, অর্থাৎ এই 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 যে যে কেবলাটা দেখতে পাচ্ছেন, এটা ছিল আগেকার কেবলা। এটা হচ্ছে পুরাতন কেবলা, অর্থাৎ এই দিকে মুখ করে আমরা নামাজ পড়তাম। আর ঠিক তার অপোজিটে এই যে দেখুন, আমি ঘুরিয়ে দিচ্ছি ক্যামেরাটা, এই যে এখন হচ্ছে এই দিকে আমরা নামাজ পড়ছি। তার মানে একেবারে পুরো উল্টোটা, আগে ছিল এই দিকে আর এখন হয়েছে ওই দিকে। তো এইভাবেই আসলে আমাদের কিবলাটা পরিবর্তন হয়ে যায়। তো যারা এখানে ওমরা বা হজ করতে আসেন তারা সবাই কিবলাতাইন মসজিদে আসেন, এসে দুই রাকাত সালাত আদায় করেন। আর দুই রাকাত সালাতের সঙ্গে তো দখলিল মসজিদ বা কেউ যদি নতুন করে অজু করে তাহলে তো তাইয়াতুল অজু, এগুলো তো করতেই হয় অ্যাজ ইউজুয়াল, কিন্তু নফল নামাজ হচ্ছে দুই রাকাত। তো এভাবেই আমরা আসলে মসজিদটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। শুধু দর্শক দেখুন, পিলারগুলো কিন্তু অনেক হেভি ওয়েটের পিলার, আর পিলারের ফাঁকে ফাঁকে একটা জায়গা করা আছে, খোপ করা আছে। সেই খোপের ভিতরে হচ্ছে অনেক কোরআন শরীফ রাখা আছে, আর জুতা, এখানে জুতা রাখার যে র্যাক সেগুলো করা আছে, এবং রাউন্ড বা সার্কেল আকারের কিছু লাইটিংয়ের ব্যবস্থা করা আছে। আর সবগুলো মসজিদই এসি। তো এটা হলো বের হওয়ার রাস্তা, আমরা এই ডান পাশ দিয়ে বের হয়ে যাচ্ছি সবাই, অর্থাৎ ঢোকার রাস্তা একরকম আর বের হওয়ার রাস্তা। তো আজকে এই পর্যন্ত শুধু, thanks and best of luck, see you again, আবার দেখা হবে। আল্লাহ।